আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। mix ranna asmr আপনাদেরকে welcome জানিয়ে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা অতি একটা প্রিয় খাবার আমাদের নোয়াখালী অঞ্চলের, তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এটার নাম হয়েছে, সবাই বলে, এটা আসল নাম হয়েছে খোলাজাই পিঠা। আমাদের দেশে এটাকে খোলাজাই পিঠা বলে, সবাই সব ধরনের বলে, তো এই কারণে তো এটা জালি পিঠা বলে, কেউ খোলা যায় পিঠা বলে, কেউ অন্য রকমের নাম বলে। তো যাই হোক, আমাদের দেশে যে ভাষা হয় ওইটা আমরাই বলি খোলা যায় পিঠা। তো এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়ে নিলাম। এখানে আমি চার কাপের মতো চালের গুঁড়া নিয়ে নিলাম। আপনারা মানুষ অনুযায়ী যে যেটুক খাবে বা ওটুক নেবেন। তো আমি এখানে পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়ে নিলাম আর দিয়ে দিলাম লবণ। আর এখানে দিয়ে দিলাম আমি এখন ঠান্ডা পানি। আমার কতটুক ঠান্ডা পানি লাগে আমি দেখিয়ে দিতেছি আপনাদেরকে। আমার পানি গরম পানিও লাগবে, এখন দিয়ে দিলাম ঠান্ডা পানি। দিয়ে আমি শুকনো চালের গুঁড়াকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের দাদি নানি আম্মারা যেভাবে তৈরি করে আমি এইভাবে তৈরি করে দেখাইতেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে আমি আগে আটাগুলোকে ভালোভাবে এভাবে আটাগুলো এভাবে মথে নিলে আপনার পিঠাগুলো অনেক সুন্দর হয়। একদম মাটির তাওয়ায় বানাবো, তো ওই কারণে আমার পিঠার আটাটা যেন সুন্দর হয়, যেন পিঠাটা উঠে, ওই কারণে আমি বানিয়ে নিব। আসলে এটা মাটির চুলায় এটা সুন্দর বেশি হয়, তো আমরা তো গ্যাসের চুলে বানাবো বা ইলেকট্রিক চুলায় বানাই কেউ। তো সুন্দর করে আমি চালের গুঁড়োগুলা তৈরি করে নিব ডোটা। এই যে আমার ঠান্ডা পানি দিয়ে আমি একটু ই করছি, দেখেন আমার দেড় মগ পানি লাগছে একটু করার জন্যে। আর এখন দিয়ে দেব আমি হালকা গরম পানি। দেখেন এই গরম পানিটা আমি প্রথমে ফুটে নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম আস্তে আস্তে আমি এখানে গরম পানিগুলো দিয়ে দিলাম। দেখেন আপনারা, এখানে আর একটু গরম পানি লাগবে আমার, তার একটু গরম পানি, এই যে হালকা একটু গরম পানি দিয়ে দিলাম। আমার আর কোনো পানি লাগবে না, আমার আটাটা একদম পারফেক্ট হয়েছে। এখন এটাতে লাগবে আমার দুইটা ডিম, তো আমি এখানে দুইটা ডিম দিয়ে দিব। আপনারা চাইলে একটা দিতে পারেন, আমি দুইটা, চালের গুঁড়ি অনুযায়ী আপনি ডিম দিবেন, তাই আমি দুইটা দিছি। আমার চালের গুঁড়ি বেশি তো ওই কারণে আমি দুইটা দিছি, পিঠেগুলো অনেক বেশি হবে তাই মানুষ বেশি। তো এখানে আমি দুইটা দিয়ে আমি এখন ডিমটা গুলে নেব। তো ডিমটা গুলতে থাকুক, আমি একটু পরে আবার আসতেছি আপনাদের মাঝে। দেখেন কিভাবে কি করতেছি, আশা করি আপনাদের সহজভাবে উপকার আসবে।
তো এই যে মাশাআল্লাহ আমার সুন্দর করে আটাটা তৈরি করা শেষ। আমি এখন একটু রেস্টে রেখে তৈরি করে নিব। তো এখানে আমি একটা চুলের ভিতরে একটা মাটির, আমাদের দেশে নোয়াখালী অঞ্চলে খোলা বলে, আপনারা কি বলেন জানি না, মাটির খোলা বলে এটাকে। তো এই যে দেখেন আমি সুন্দর করে আটাটা দিয়ে দুই চামচ আটা দিয়ে সুন্দর করে গুঁড়িয়ে গুঁড়িয়ে সুন্দর করে পিঠাগুলো তৈরি করে নিব। আসলে আমার তাওয়াটা ফেটে গেছে খোলাটা, এটার ভিতরে আমি বানাই, কারণ এটা আমি বাড়ির থেকে নিয়ে আসছি, আনতে অনেক কষ্ট হয়, এগুলো ফাইটা যায়। তো এগুলা মাটির খোলায় বানাইলে আসলে সুন্দর হয়, পিঠাটা একদম পারফেক্টভাবে হয়। তো দেখেন এই যে কতটা জালিদার হয়েছে পিঠাগুলা মাশাআল্লাহ। তো এভাবে করে আমি সবগুলা পিঠা বানিয়ে নিব, খোলা যায় পিঠা। এটা আপনার গরুর মাংসের সাথে, তারপরে আপনার দুধ চায়ের সাথে, তারপরে আমরা এটা শীতের দিনে লালি বলে কেউ, বা আমরা রই বলে আমাদের দেশে, খেজুরের গুড় বলে, ওইটা দিয়ে খাই এটা, আবার নারকেল দিয়ে খাই, চিনি দিয়ে। তো এই পিঠাটা অনেক কিছুর সাথে খেতে অনেক মজা লাগে। তো খোলা যায় এই পিঠা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন। আসসালাম।